অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করার গোপন সন্ধান কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট। ঝাড়খান্ড কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন। ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন, মাত্র বাইশশো টাকা।
ওরে সেই মাত্র বাইশশো টাকা বিয়ের শাড়ি।
এটা হচ্ছে বডি, এটা আঁচল, আর আঁচলের পাশে ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক এইরকম কাজ করা থাকবে।
চমৎকার একটা ব্লাউজ পিস দেখেন।
বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। আর পাশাপাশি জামাটা কিন্তু আপনার দুই হাতায় কাজ থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড। এই একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইন দেখেন, মানে এতটা ঘন কাজ করা, কাপড়ে কিন্তু বোঝা যাচ্ছে না।
হুম, ওরে বিশাল সাইজ,
তিনশো বিশ ইঞ্চি ঘের। এটা যদি আপনারা ওয়াও বলবেন ভুল হবে, ওয়াওর উপরে ওয়াও যদি থাকে তাহলে এটা হচ্ছে সেটা।
সেই চার পাঁচটা কালার হবে।
এটার মধ্যে কালার হবে চার পাঁচটা। এটা হচ্ছে হলুদের শাড়ি, হলুদের শাড়ি, এটা হচ্ছে কাতান।
হলুদের শাড়ি
মানে বেনারসির জগতে যত রকম আইটেম আমাদের দোকানে আছে সব।
সব আছে, যত আইটেম চান।
এটা কিন্তু মিনা কাজ করা। এটার মধ্যে যারা লাল চাচ্ছেন পাবেন, মেরুন চাচ্ছেন পাবেন। এটা এইরকম একটা লাল কালার, মানে টকটকা লাল যেটাকে বলে।
টকটকা একেবারে আসলে।
হ্যাঁ, অনেকে বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন বসুন্ধরা, যমুনা অথবা নিউ মার্কেটে যেতে চাচ্ছেন, যান কোনো সমস্যা নাই। এই ধরনের লেহেঙ্গা কিন্তু আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, আর আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা একটু স্ক্রিনশট নিলে এবং যাচাই করলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস কাজ এটা।
যারা লেহেঙ্গা খুঁজতেছেন পাইকারি দামে একে এমন একটা সন্ধান দিব যেখান থেকে সবচেয়ে কম দামে ভালো ভালো লেহেঙ্গা আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সময়টাতে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আপনাদের বাজেট যদি সংক্ষেপে বলি, যদি বিশ হাজার টাকা বাজেট থাকে, আমাদের এখানে আসলে আপনি দশ হাজার টাকা কেনাকাটা করে নিতে পারবেন। তার মানে হচ্ছে অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করার গোপন সন্ধান কিন্তু আজকে আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু লেহেঙ্গা?
আমাদের হচ্ছে আমি যেটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সম্পূর্ণ মিনা কাজ করা।
হ্যাঁ,
এই লেহেঙ্গাটা আপনারা যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, দেন যাচাই করলে বুঝতে পারবেন পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা, অর্ধেক দাম একা।
হ্যাঁ, একেবারে অর্ধেক দামে। যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদেরকে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন।
ওকে,
এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন এবং অনেকগুলো কিন্তু আপনারা কালার পাবেন।
কালার পাওয়া যাবে। ওকে, হুম,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, দেখেন যে কোনো একটা বিয়ের অনুষ্ঠানে গেলে এইট্টি পার্সেন্ট মেয়েরা দেখবেন এই ধরনের লেহেঙ্গাটা পরে আছে, পার্টি লেহেঙ্গা।
হ্যাঁ, বাহ,
ওয়াও, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে সেম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশ টাকা, জোস কালার দেখেন।
নেক্সট আমরা যেটা দেখাবো, অনেকে গায়ে হলুদের জন্য লেহেঙ্গা চাচ্ছেন, এটা তাদের জন্য হলুদের লেহেঙ্গা।
হ্যাঁ, হলুদ লেহেঙ্গা
এটাও সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, হোলসেল প্রাইস থাকবে।
দেখেন, মাত্র পঁচিশশো টাকার লেহেঙ্গা পাওয়া যায়, ভাবা যায় আপনারা?
নেক্সট আমরা কিছু গর্জিয়াস দেখাবো। এগুলো হচ্ছে অর্গানজার উপরে স্টোন ওয়ার্ক করা,
হ্যাঁ, আচ্ছা,
অর্গানজার উপরে স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে অলিভ কালার। এইরকম স্ট্যান্ডার্ড কালার আমাদের এখানে শত শত কালার আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালার, চমৎকার একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জোস একটা কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট, মানে রেড কালার, টকটকা লাল যেটাকে বলে।
আহ নতুন বউ,
দেখেন ঝাড়খান্ড কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা থাকবে।
সেই
এটাও সেম প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওড়না থাকবে, জামা থাকবে। আমরা ভিডিওটা স্বল্প মানে শর্ট করার জন্য কিন্তু আমরা জাস্ট লেহেঙ্গাগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
আর যারা দেখতে চাচ্ছেন সরাসরি আমাদের এইটা কিন্তু দেখেন, এটা আমরা কোনো ভিডিওতে আমরা দেখিনি, এই ফার্স্ট।
ওরে সিলভার, সিলভার কালার মনে হচ্ছে না, সেই একদম আনকমন।
হ্যাঁ, অসাধারণ একটা কালেকশন। এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। দেখেন সিলভারের মধ্যে ডিজাইন।
নেক্সট আরেকটা দেখাবো, ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন।
ওরে সেই গর্জিয়াস,
এটাও সেম প্রাইস থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো।
মাত্র ছ হাজার পাঁচশো টাকায়।
আর এটা কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন পাবেন, এই যে দেখেন ওয়াও,
বাহ,
এটাও সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। অনেক আপুদের একটা শখ থাকে আমি একটা গোল্ডেন অথবা হোয়াইট কালারের একটা লেহেঙ্গা পরবো, এটা তাদের জন্য।
হুম, এই জোস।
দেখেন চমৎকার একটা ভিউ চলে আসবে, প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো গুজরাটি কালেকশন দেখাবো।
ও
এটা হচ্ছে গুজরাটি,
গুজরাটি লেহেঙ্গা দেখেন।
এটা কিন্তু অনেক বড় ঘের থাকবে, পাশাপাশি এটার যে ক্যানক্যানগুলো থাকবে চারটা পাঁচটা পার্ট থাকবে।
হ্যাঁ,
আর এটার ওড়না জামাটা আমরা দেখাবো, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। আর পাশাপাশি জামাটা কিন্তু আপনার দুই হাতায় কাজ থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
বাহ চমৎকার।
এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আমি বেশ কিছু ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন আছে দেখেন,
ওরে
এটাও সেম প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি ওয়াইন কালারের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি বারো হাজার টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হুম, এটা সেম প্রাইস। আচ্ছা আচ্ছা,
দেখেন আরো গুজরাটি চলে আসছে, এটা কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন। ডিজাইন দেখেন, মানে এতটা ঘন কাজ করা, কাপড়ে কিন্তু বোঝা যাচ্ছে না।
হুম,
এটাও সেম প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা প্রাইস থাকবে।
বারো হাজার টাকা। সেই কালেকশন পাই, সেই কালেকশন দেখেন।
এই একটা ডিজাইন আছে দেখেন কতটা গর্জিয়াস।
ওরে
অনেকে বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন বসুন্ধরা, যমুনা অথবা নিউ মার্কেটে যেতে চাচ্ছেন, যান কোনো সমস্যা নাই। এই ধরনের লেহেঙ্গা কিন্তু আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, আর আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা
এটা একটু স্ক্রিনশট নিলে এবং যাচাই করলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস কাজ এটা। দেখেন একটু হাত ধরলে বুঝতে পারবেন সম্পূর্ণ জুয়েলারি জুয়েলারি ওয়ার্ক করা থাকবে।
জুয়েলারি। হ্যাঁ, সেই কাজ করা,
এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা। যারা একটু ব্যতিক্রম কালার খুঁজছেন এবং ঘের খুঁজতেছেন যারা বিশাল বড়, হ্যাঁ এই যে
বড় গের, ওরে বিশাল সাইজ।
তিনশো বিশ ইঞ্চি ঘের, এটাও সেম প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইস থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমার আমার ব্যক্তিগত পছন্দের একটা লেহেঙ্গা দেখাবো আজকে। এই একটা লেহেঙ্গা দেখেন,
ওরে সেই কালেকশন, চমৎকার একটা কালেকশন,
এটা যদি আপনারা ওয়াও বলবেন ভুল হবে, ওয়াওর উপরে ওয়াও যদি থাকে তাহলে এটা হচ্ছে সেটা।
সেই লেহেঙ্গা
প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
বারো হাজার, চমৎকার।
তাছাড়া আপনারা কিন্তু এক শপে কিন্তু অনেক কিছু কিনতে পারবেন। আমাদের এখানে বিয়ের ওড়না পাবেন আপনারা।
আর কিছু পাবেন? আচ্ছা,
বিয়ের ওড়না হচ্ছে আমাদের, এটা হচ্ছে নয়শো টাকা, এটার মধ্যে কালার হবে চার পাঁচটা।
হুম, চার পাঁচটা কালার হবে।
আর এই এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র পাঁচশো টাকা বিয়ের ওড়না।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এক দোকানে আপনারা সব পাবেন।
ওরে ওড়না মাত্র পাঁচশো টাকা।
তাছাড়া আমাদের এখানে আপনারা গায়ে হলুদের শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে হলুদের শাড়ি, হলুদের শাড়ি এটা হচ্ছে কাতান, এটা পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
হলুদের শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তাছাড়া হলুদের শাড়ি কিন্তু আমাদের এখানে দুইশো আড়াইশো তিনশো টাকা দামের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
নেক্সট আমরা কিছু বিয়ের বেনারসি দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে ঠিক এরকম একটা লাক্সারি বক্স পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা দেখেন বিয়ের বেনারসি, আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা বিয়ের শাড়ি।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে সেমি পিওর, এটা হচ্ছে সেমি পিওর।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন বা করেন, অনেকে লাল মেরুন পড়তে পড়তে এগুলো একটু অ্যাভয়েড করেন, যারা যারা একটু ইউনিক কালার চাচ্ছেন তাদের জন্য আমরা কিছু কালার দেখাবো আজকে।
হ্যাঁ,
এটা হচ্ছে পেস্ট কালার,
ও সে একটা কালার,
এটা হচ্ছে সেমি পিওরের মধ্যে পেস্ট কালার। এটার হোলসেল প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক,
এই কালারটাও খুবই সুন্দর। বিয়েতে যারা বিভিন্ন রকম কালার চাচ্ছেন, আমাদের এত এত কালার চলে আসছে। আমাদের শপটা একটু দেখেন কত বিয়ের বেনারসি।
প্রচুর কালেকশন আছে বিয়ানার বেনারসির, যত লাগে।
তাছাড়া আমাদের গোডাউনে কিন্তু বিয়ের বেনারসি অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
আর রেগুলার যারা বিয়ের কেনাকাটা করেন তারা অবশ্যই এই শাড়িটা সম্বন্ধে জানেন এবং বুঝেন। এটা হচ্ছে অরিজিনাল পিওর বেনারসি।
ও আচ্ছা
এই শাড়িটা এতটা সফট, মানে মনে হবে না যে আপনি শাড়ি পরে আছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বডি, এটা আঁচল, আর আঁচলের পাশে ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক এইরকম কাজ করা থাকবে।
চমৎকার একটা ব্লাউজ পিস দেখেন,
প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
নেক্সট আমরা আরেকটা কালার দেখাবো পিওরের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালার। বর্তমানে এই কাজটা সবচাইতে রানিং, একটু হালকা কাজ যারা পছন্দ করেন তাদের জন্য এটা।
বাহ,
এটাও সেম প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে মিনা কাজ করা থাকবে, সম্পূর্ণ মিনার মধ্যে কাজ করা থাকবে। মানে বেনারসির জগতে যত রকম আইটেম আমাদের দোকানে আছে সব।
সব আছে, যত আইটেম চান।
এটা কিন্তু মিনা কাজ করা। এটার মধ্যে যারা লাল চাচ্ছেন পাবেন, মেরুন চাচ্ছেন পাবেন। আর এটার হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ,
ওরে জোস collection।
all the best, সম্পূর্ণ। এটাকে বলা হয় মিনি স্টোন।
ও
একটা সময় ছিল কি স্টোনগুলো বড় বড় ছিল, অনেকে পড়তে দ্বিধাদ্বন্দ্ব করতো।
হ্যাঁ,
এখনকার যে স্টোনগুলা একেবারে স্মুথ, মানে মিনি স্টোন।
আচ্ছা আচ্ছা,
দেখেন শাড়িটা সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, এবং এটার পাশাপাশি যে ব্লাউজ পিসটা ঠিক এইরকম কাজ করা হবে, হাতে কাজ করা থাকবে।
ও আচ্ছা, প্রচুর একদম ঘন কাজ।
এই শাড়িটা সরাসরি যে আপনারা দেখবেন আশা করি সবারই পছন্দ হবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, জোস কালেকশন।
এইটার মধ্যে কালার হবে মিনিমাম আট থেকে দশটা কালার হবে।
ও আচ্ছা আচ্ছা,
তাছাড়া যারা একটু ভালো মানের চাচ্ছেন যারা এইরকম একটু শাড়ি চাচ্ছেন যে শাড়ির সাথে ওড়নাটা ম্যাচিং থাকবে, সে ধরনের শাড়ি আমরা দেখাবো আজকে।
হুম হুম
স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে আপনার বডি, এটার সাথে ঠিক এইরকম একটা ওড়না পেয়ে যাবেন ম্যাচ করা, শাড়ির সাথে ওড়নাটা ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওনারা ম্যাচিং থাকবে।
প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
এই ধরনের মধ্যে যারা রেড চাচ্ছেন, শাড়িটাও লাল চাচ্ছেন, ওড়নাটাও লাল চাচ্ছেন, সেটাও আমরা দেখাই দিব।
হ্যাঁ,
ডিজাইন দেখেন, এটা এইরকম একটা লাল কালার, মানে টকটকা লাল যেটাকে বলে, হ্যাঁ সিঁদুর লাল, এটা প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো।
টকটকা একেবারে আসলে। হ্যাঁ হ্যাঁ, সিঁদুর লাল যে বলে একেবারে।
এইরকম একটা ওড়না ফ্রি থাকবে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার, জোস।
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এখানে অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করতে পারবেন। এছাড়া যারা পাইকারি নিতে চাচ্ছেন, সামনে যেহেতু পূজা, অনেকে পূজাকে কেন্দ্র করে বিজনেস যারা করতে চাচ্ছেন, আমাদের এখানে রিজনেবল প্রাইসের শাড়িগুলো পেয়ে যাবেন। আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা দামের অ্যাভেলেবেল শাড়ি কিন্তু আমাদের শপে আপনারা এসে কেনাকাটা করে নিতে পারবেন। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা তাদের সবসময় কিন্তু আমাদের আমরা একটা প্রায়োরিটি দিয়ে থাকি।
হুম,
যারা পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে শুরু করতে চাচ্ছেন, জাস্ট এক্সাম্পল দু হাজার টাকার মাল বিক্রি করছেন, বাকি টাকার বেচেন নাই, সেটা আমরা টাকাই ফেরত দিয়ে দিই। ঠিক এইভাবে আমরা ব্যবসাটা করার চেষ্টা করি।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিতে পারি এগুলো, কালেকশন করবো কিভাবে,
আর আমাদের যে খুব ইজি, যারা কুরিয়ারে নেবেন নেবেন, অথবা যারা হোম ডেলিভারি নেবেন কোনো সমস্যা নাই। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার বিল করবেন কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার টাকার মাল নেন এক লক্ষ টাকা আমরা পাঠিয়ে দিব, আপনি দেখার পরে টাকা দিয়ে নিতে পারবেন।
কিভাবে আসবো আপনার দোকানে ভাই আসতে চাইলে?
আর হ্যাঁ, আমাদের লোকেশনটা কিন্তু খুব ইজি, ইজি বলবো এই কারণে, Dhaka Islampur আসে নাই এরকম ব্যক্তি খুব কম আছে।
হুম, খুব কম আছে, সবাই চেনে।
Islampur এ আসবেন, আসার পরে দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন ITC Tower, এটা গুগলে সার্চ করলে শো করে, সেই ক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে।
হুম,
তাছাড়া ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, Islampur এ এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই আমাদের শপে চলে আসতে পারবেন। আরেকটা সুখবর আছে, সেটা হচ্ছে রাজশাহী ব্লক থেকে এখন থেকে কিন্তু থ্রি পিসও পাবেন।
থ্রি পিস পাওয়া যাবে।
হ্যাঁ, শাড়ি থ্রি পিস যারা একসাথে চাচ্ছেন তারা আপনারা শাড়ি থ্রি পিস একসাথে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.